ওরে শপের সাইডে ম্যান কতগুলা, এই ম্যান আইছে একটা, ড্যামেজ আছে, পেস্টটা নামছে, নক করে দিছে। কি ভাই এই সামনে কত ম্যান, লাভের সাইডে কত ম্যান, ভাই মার ভাই মার। তোমরা তো ভিডিওর শুরুতেই কিছু ক্লিপ দেখতে পারলা, কিন্তু ম্যাচে কিন্তু আসলে কি বলবো, এই ম্যাচটা যে এরকম হার্ড হবে আমি ভাবতে পারি নাই। তো আমরা ফার্স্ট অফ অল কিন্তু এখানে কিন্তু বিমা শক্তিতে ল্যান্ডিং করি, আর বিমা শক্তিতে আমরা কিন্তু এখানে নামি না, বাট আমাদের টিমমেট কিন্তু বিমা শক্তিতে ল্যান্ডিং করাইছে। বাট ভাবলাম যে যেহেতু বিমা শক্তিতে ল্যান্ডিং করাইছে সবাই স্কোয়াড আমরা একসাথে গেলি, কিন্তু গাইস আমাদের কিন্তু এই বিমা শক্তিতে ভাই আমরা লড়েই নাই, ঠিক আছে? আমরা এখান থেকে মানে কোনো জায়গায় যাই নাই, এখানে সব ফাইট হয়েছে। আর এখানে যেরকম ফাইট হবে ভাই আমি ভাবতে পারি নাই। তো খেলাটা তোমরা দেখো, প্রথম নেবে কিন্তু আমি এখানে কিন্তু 500 টোকেন পাই। তো 500 টোকেন পাওয়ার পরে কিন্তু আমি ভাবতেছি যে যেহেতু আশেপাশে আরো টোকেন আছে টোকেনগুলো খাই, কিন্তু এই সাইডে যে একটা ম্যান নামছিল সেই ম্যানটা কই গেল, ডোনে তো দেখাইছিল ফার্স্টে। তো আমি সাইড সাইড দিয়ে এই সাইড দিয়ে লুট করতেছি, আর তেমন একটা গান পাই না। আর আমি গান চালালে ভাই MP5 স্কারিগুলোই চলাই। আমার মোটামুটি ইভো গানগুলো আছে, কিন্তু ইভো গানগুলো আমি আসলে শুধু MP5 আর হচ্ছে স্কারিগুলো চালাই। তো ম্যান নামিছিল ভাই, ম্যান কই গেছে, ম্যান খুঁজে পাচ্ছি না।
Resources here.
নামার সময় ডোনে ম্যান দেখলাম, ম্যান তো ছিল, কই গেছে। তো যাই হোক আমি কিন্তু ফাইনালি কিন্তু এখানে কিন্তু MP5 পেয়ে গেছি। তো আমার এখন শুধু স্কারটা খোঁজা লাগবে, আর স্কারটা খোঁজার পরেই ভাই খেলা হবে। তো এখানে কিন্তু আমি কিন্তু ওই সাইড দিয়ে কিন্তু ম্যানডারে খুঁজতেছি যে ম্যানটা আছে কই, বাট আমি ম্যানটা পাচ্ছি না ভাই, কই গেছে ভাই। আমি তো নামার শুরুতেই দেখলাম যে ম্যানগুলো নামতেছে, বাট ম্যানগুলো কই, উপরে রয়েছে। 100-র একটা হেড লাগাইছে, বাট ম্যানডারে কিন্তু 100-র একটা হেড লাগাইছে, কিন্তু ম্যানটা হয়তো আমার টিমমেট মারাই দিচ্ছে। তো এখানে কিন্তু আমি টোকেন খাই, এন্ড টোকেন খাওয়ার পর শপে আসি ভাই, ম্যান খুঁজতেছি, ম্যান এখানে ল্যান্ডিং করছিল, ম্যান কই গেছে খুঁজেই পাচ্ছি না কখন থেকে। কিন্তু এখানে কিন্তু আমি এখনো স্কার গানটা পাই না, MP5 পাইছি। এনিমি শব্দ পাচ্ছি ভাই, এনিমি মনে হয় আইছে যতদূর সম্ভব। এই তো এনিমি ভাই ভালো ড্যামেজ দেওয়া দিছে, রাশ দেওয়া যাবে না, এনিমি আমারও ভালো ড্যামেজ দিছে, মেডি করে এখানে প্যাক করা।
Enemy nearby detected.
আর এনিমিটা দেখো আমারে মারার লাগে ভাই চলে আসে, আমার টিমমেট এসে নক করা দিছে ভাই। এখানে আমি ফার্স্টে ভাবছিলাম যে হয়তো এনিমি ওরকম মানে শব্দ করতেছে, পরে দেখেছি না আমার টিমমেট এভাবে দৌড়াদৌড়ি করতেছে। তো আমি ভাবি যে তাদের স্কোয়াড হয়তো আবার আসতে পারে, রিভাইভ পাইতে পারে। এন্ড এই যে ভাই লাভের ওই সাইডে রিভাইভ দিচ্ছে, আমার টিমমেট বলছে দেখো লাভের ওই সাইডে রিভাইভ দিচ্ছে, তুমি ওই সাইডে যাও। এন্ড তখন ভাই এই সাইডে একটা ম্যান রয়েছে, এন্ড ম্যানটারে নক করে দেই। নক করার পর গাইস লাভের ওই সাইডে যে রিভাইভ দিচ্ছে, আমার টিমমেট কিন্তু ওই সাইডে যা ফাইট করতেছে, বাট আমি দেখতেছি যে সবে আর ম্যান আছে নাকি, বাট নাই।
Capturing the revival point.
but আমি ভাবলাম যে যেহেতু লাভে রিভাইভ দিচ্ছে লাভে যাই, লাভে যাই ম্যানটারে মারা লাগবে। ভাই ওই সাইডে কিন্তু আমার টিমমেট কিন্তু সেই ফাইট করতেছে, আমার টিমমেট কিন্তু একাই কিন্তু একবার সাবাকা বেড়াচ্ছে আমার যাওয়ার আগেই। তো আমি কিন্তু এখানে আসি, আসার পর দেখি যে আমার টিমমেটের উপরে এনিমি রাশ দিচ্ছে। তো ওই সাইড দিয়ে কিন্তু একটা ম্যানরা দেখছেন, ম্যানডারে কিন্তু এখানে কিন্তু জুম করে আমি ড্যামেজ দিই, বাট ম্যানডার কিন্তু আমারও ড্যামেজ দিয়ে দেয়।
আমার টিমমেট কিন্তু সেভ দেওয়ার জন্য কিন্তু আমি চলে আসছি। আর এখানে কিন্তু আমার স্কোয়াডও চলে আসছে। তো আমরা কিন্তু সবাই আছি, কিন্তু গাইস এই জায়গায় যে থার্ড পার্টির মায়ের আসছে ভাই, থার্ড পার্টি চলে আসছে। আমরা মারতে আসছি একজনের, কিন্তু থার্ড পার্টি চলে আসছে, স্কোয়াড চলে আসছে। তোমরা কিন্তু এই সাইড থেকে কিন্তু একটারে কিন্তু আমার টিমমেট কিন্তু ওই সাইডে নক করে দিয়েছে। নক করার পরে কিন্তু আমি এই সাইডে যখনই আসি দেখতে ভাই রিভাইভ দিচ্ছে। এখানে কিন্তু স্কেলার মারে, স্কেলার মারার পর ভাই নক করে দিচ্ছি।
Double kill.
এখানে যে এতগুলো ম্যান আইছিল আমরা তো ভাবছিলাম না যে আমাদের স্কোয়াড এখানে বেঁচে যাবে। আসলে তোমরা তো দেখতে পেলে এখানে কিন্তু থার্ড পার্টি কিন্তু অনেকগুলো চলে আসছিল। এখানে কিন্তু 3 স্কোয়াড চলে আসছিল ভাই। লাভের রিভাইভ দেখা কিন্তু গাড়ি নিয়ে চলে আসছিল ফাইট দেখা। বাট আমরা কিন্তু এখানে কিন্তু সবাইকে কিন্তু মেরে দিচ্ছি। আর আমার কিন্তু 2 কিল হয়ে গেছে, আমার টিমমেটের একজনের 3 কিল 5 কিল হয়ে গেছে। তো এখানে কিন্তু আমরা অনেকগুলো কিল করছি। আর আমরা ভাবতেছি ভাই লাস্ট ম্যাচে যেভাবে হোক যা লাগবে ম্যাচটা বয়ে আনা লাগবে। আমরা অনেকক্ষণ ধরে কিন্তু ম্যাপে কিন্তু সাইড সাইড দিয়ে কিন্তু দৌড়াইছি, বাট ম্যান ভাই নাই। কিন্তু গাইস এখানে যখনই আসি দেখি যে পিছন থেকে ভাই আমার কে যেন মারতাছে, কিন্তু ম্যানডারে কিন্তু আমি এখনো দেখি নাই। তখনই কিন্তু আমার টিমমেট নক করে, আর নক করার পর আমি ম্যানডারে কিন্তু তখনই দেখি নাই। এন্ড দেখেছি ভাই সামনে রয়েছে, এন্ড ম্যানডারে কিন্তু মারি, এন্ড মারার পর দেখেছি নিচেও আবার ম্যান রয়েছে।
Wipe out. Dominating.
তো ফাইনালি কিন্তু আমরা কিন্তু জোনের কিন্তু লাস্ট পর্যায়ে চলে এসেছি। আর ম্যাচটা বয়ে আনবো যেভাবে হোক। আর ম্যান কিন্তু আর আছে দুইটার, আমরা কিন্তু এক স্কোয়াড বেঁচে আছি ভাই। তখনই দিয়েছে নিচের সাইডে ফাইট হচ্ছে। আমার টিমমেট বলেছে ভাই তোমরা হোল্ড করো অ্যান্ড হোল্ড করে খেলো, ম্যাচটা বয়ে আনা লাগবে ভাই। ম্যান কিন্তু আর দুইটা আছে, আমরা কিন্তু চারজন আছি ভাই। তখন দিয়েছে নিচের সাইডে ফাইট হচ্ছে।
Unstoppable.
তো এখানে তোমরা দেখতে পারলে আমি কিন্তু ম্যানডার মেরে দিচ্ছি, আর ম্যানটা কিন্তু আর একটা আছে, আর আমরা কিন্তু চারজনে বেঁচে আছি। তাহলে বুঝতে পারতেছো ম্যাচটা কিন্তু বয়ে আসবে। তো বলতে না বলতে ভাই ম্যাচটা বয়ে চলে আসছে। তো আজকে ভিডিও বন্ধ ছিল, সবাই ভালো থাকবা আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ, বাই বাই।